আজকে তোমাদেরকে আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি। আমার বাড়িতে দুটো কাঁচকলা ছিল এবং কাঁচকলা ভাজা সবাই খেয়েছো, কিন্তু আমি একটু নতুন কিছু এর সাথে যোগ করে দেখাচ্ছি। এটা তোমরা এভাবে করে কাঁচকলাটা ভাজা খেয়ে দেখিয়ে দেখো যে তোমাদের কেমন লাগছে। এভাবে করে আমাকে খেয়ে জানিও, কমেন্ট করো, লাইক করো, দিয়ে বলবে। আমি দেখাচ্ছি। তেলের মধ্যে একটু সামান্য হিং দিয়ে দিলাম। এবার কাঁচকলাগুলো দিয়ে দেব। কাঁচকলা দিয়ে তেলের মধ্যে এবার একটু ঢেকে দেব। এবার আমি ঢাকাটা উঠিয়ে দেখছি, আমার কাঁচকলা প্রায় হয়ে এসছে। কাঁচা কলা ভাজা তোমরা সবাই অনেকেই খেয়েছো, কিন্তু এটা একটা নতুন ধরনের হিং দিয়ে এটা স্পেশাল। হয়তো সবাই খেয়েছো কিনা আমি জানি না, তবে হিং দিয়ে কাঁচকলা ভেজে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। কাঁচকলা ভাজাগুলো আমার হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই হিং দিয়ে কাঁচকলা ভাজার টেস্ট খুব সুন্দর। তোমরা করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বাই।